তুমি বর্ধমানে নেই?
কে
তুমি হসপিটালে গিয়েছিলে না?
কে বললো?
এক্ষুনি এলে নাকি? আরে বসো বসো, কিছু খাও।
হ্যাঁ, এখন অ্যাম্বুলেন্সের নামে দিয়ে গেল।
হ্যাঁ কিছু খাও।
কবরস্থান যাননি?
গেছিলাম তো।
শুনেন, এ ধর্মের ছেলা হারামি টাকা আমার জন্য কিছু বলেনি।
অবশ্যই বলেছে তুমি খুব সৎ লোক।
শুনেন, চিরদিনই আমি চিরদিনই
বসেন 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 বসেন।
টাকার কথা বলেনি।
টাকা টাকা দিয়ে দিয়েছি তো, আপনার টাকা দিয়ে দিয়েছি তো, 30,000 টাকা দিয়ে দিলাম, নিয়ে গেল, চলে গেল।
হ্যাঁ, আমার টাকা কে কে কবে কখন
আপনার বন্ধু খলিল এই কিছুক্ষণ আগে তুমি আসার আগে দিয়ে দিলাম।
কেন দিলেন?
তোমার নাকি হসপিটালে খুব বিপদ, রুগী ভর্তি আছে।
8 টাকা পায়, 8 টাকা পায়।
আচ্ছা এই বুলেট, এই দুটো ডিম সিদ্ধ দেয় তো।
আমি ডিম খাবো না বাপ, আমার ডিম মেরে পেটে ঢুকবি না বাপ, ডিম খাবো না বাপ, কিছু খাবো না বাপ।
কেন? মিষ্টি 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 মাংস ভাত। আরে কিছু খেয়ে যান, সৎ লোক আপনি, কিছু খান। হ্যাঁ নন, একটু মাংস ভাত ব্যবস্থা করো তো, খাও খাও।
হ্যাঁ টাকা, এই হয়েছে টাকা। ও ফেলো ফেলো টাকা, লুটো লুটো মজা।
এই ও মা টাকা, হাগো কোথায় টাকা পেলো কি?
আমি
এত টাকা কোথায় পেলো গো? আমার স্বামী চুরি করেছে গো, আগো চোর, পুলিশ পুলিশ, এই মুহূর্তে আমি থানায় খবর দেবো গো। এই তুমি টাকা চুরি করেছো, কোথায় টাকা পেয়েছো বলো? তাহলে এই টাকা পেলে কোথায়?
চুরি করিনি, আম করি কি বাটপারি করেছি।
তাহলে এ টাকা বাটপাড়ি টাকা, এটা তোর নাই।
হ্যাঁ হ্যাঁ না,
তবে টাকা যখন এসেছে হাতে লুকাতে হবে। এক কাজ করো, এ শোনো শোনো শোনো, আমার তোমার বন্ধু তো ধাওয়া দেবে, বুঝেছো?
টাকা লুকি দাও, লুকি দাও। হ্যাঁ
মরা ছিল। এই
আহা, পালিয়ে গেল রে।
এখানে টাকাটা থাক,
হ্যাঁ থাক, এখানে থাক।
যা এর ছিল যে
ওকে মরো, উলাটা মরো। বন্ধু চলে যাবে কোথায়? উলাটা মরো।
টাকাটা কোনটে ছিল গো? 8 টাকা পায়। কে বলেন?
বন্ধু এসেছে নাকি?
হ্যাঁ,
দুঃখের কথা কি বলবো ভাই রে।
টাকা আমার ভাগ্যে নাই গো।
ও ভাই, আমি তোমার কাছে পাঠিয়েছিলাম তোমার বন্ধুকে টাকা আনার জন্য, তারপর তোমার বন্ধু এসে বাড়িতে ছাতু খেয়ে তোমার বন্ধু পেট ফুলে মারা গেল।
দি ও বন্ধু, কই আমার বন্ধুর মরা মুখটাই একবার দেখাও। ও ভাই রে,
ও বন্ধু, সব থেকে আমার দুঃখের কথা, তোমার বন্ধুই আমার আর তোমার আমার ছেলে পিলের কোনো ব্যবস্থা তোমার বন্ধু করে দিয়ে গেল না ভাই রে।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, মরুকা আমি তো মরিনি রে। ও বন্ধু আমার,
দেখো এলাও, দেখলে দেখলে,
হবে আমার বেলায় 500 চালের দাম দিতে হবে।
শোনো বন্ধু, যা কিছু করে বাদ পড়ে করে 30,000 নিয়ে এসেছিলাম। 30,000 মধ্যে তোমার 10,000, আমার 10,000, আর তোমার বউ যে অভিনয় দিকে সন্তুষ্ট করেছে তার জন্য তোমার বউয়ের জন্য 10,000।
তাহলে এই ব্যবসা নিয়ে যাই করি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ কতদিন এরকম করে খাবে লোকের সঙ্গে বাটপাড়ি করে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আসবি না, আসবি না।
জ্বালাবে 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 জ্বালাবে।
পাবো না, পাবো পাবো না, পাবো পাবো না, পাবো।
তোদের কি করবো জানিস? তোর ভেতরে আয়, ভেতরে আয়। যে অন্যায় করেছিস এই অন্যায়ের ক্ষমতা নেই, তোদেরকে ক্ষমা আমি করতে পারবো না। তোদেরকে ক্ষমা আমি করতে পারি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
কি করতে হবে বলেন, বলেন।
শুনবি কিনা বল?
হ্যাঁ বলেন, বলেন।
হ্যাঁ শুনবি তো?
হ্যাঁ
কয় হয় বুলেট কেউ আছে তো ঘরে? এ তোর দি কাজ নাই। আর একটা কই?
ওই তো দেখতে আছে।
হ্যাঁ লে তুই এটা পর।
আমাকে রঙিনটা দেন।
হ্যাঁ তুই এটা পর, পর
ও বাচ্চা লাট্টু,
তাড়াতাড়ি, গান করবি না বদমাইশ।
আগো ইয়াক বড়ি কি হবে?
পর তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর,
আপনি তো দাঁড়ান গো।
তাড়াতাড়ি পর।
দাঁড়ান পিন্ডি।
এবারে বলতো তোদেরকে কেন পড়ালাম?
অত কায়দা করতে বলিনি, চুপ করে বসে থাকবি। পড়তে বলেছি পড়বি, বেশি কায়দা করবি না। এখানে হ্যাঁ পর, আবার খুলছি কেন?
না পড়া হয়নি, পড়া হয়নি, না ভুল হয়েছিলাম।
পড়া হয়নি, পর পর
শালা আর টাকা লেবা শালা বুঝি 20,000 পাবো।
এখানে। এই অত দেরি হচ্ছে কেন?
এই তো বাবু,
পর।
কেমন ঝামেলায় পড়ে গেলাম রে। যাই টাকা পেলি হইলো।
এমন তোদেরকে করব। পর। এই বাসের নিচে বসো। পর। এবারে কি শর্ত জানিস?
শর্ত
এবার আমার কিবোর্ড মাস্টার, কি ব্যাপার?
আবে আবে তুই আর একটু কইবে।
ওবে বাচ্চা হয়েছিল একটা, আগে হয়েছিল তার বল বেশি, দুধ পাইনি, খেতে খেতে সব খেয়ে দিয়েছে।
তাহলে এবারে এবারে কি এবারে যেটা বলবো সেটা করবি তো? হ্যাঁ, তাহলে শুরু হোক। নাগিনা গানে ডান্স কর, শুধু তবলা বাজাও, জিপসি বাজাও আর অর্গান বাজাও, নাগিনা মানে। হ্যাঁ, নাচ নাচ।
শোন, তুই এইদিকে নাচবি, তোর দিকে তাকাবে, আমি ওইদিকে দম নেবো।
এই আচ্ছা, তোমরা একটা গান শোনাও তো শুনি।